আসন্ন লোকসভা নির্বাচনের আগে দলীয় কর্মীদের মনোবল চাঙ্গা করতে বর্ধমান শহরের ১৪ নম্বর ওয়ার্ডে হয়ে গেল রাজনৈতিক কর্মী সম্মেলন। আজ বর্ধমান শহরের ১৪ নম্বর ওয়ার্ডের ছোট নীলপুর আমবাগান এলাকায় কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের জেলার যুব সভাপতি রাসবিহারী হালদারের উদ্যোগে কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস, আইএনটিইউসির নবনিযুক্ত সভাপতি সন্দীপ বসু, পূর্ব বর্ধমান শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আলপনা হালদার, সমাপ্তিকা মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বর্ধমান পৌরসভার councillor Shahabuddin Khan, councillor Intekhab Alam, councillor Shampa Pal, Hiran Mondal সহ অন্যান্য নেতৃত্বরা এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আজকে এই কর্মী সভা হলো, কি বার্তা দিতে চাইলেন?
দেখুন, ওনাকে ক্যান্ডিডেট পেয়ে এখানকার মানুষ খুব খুশি। তো উনি ইন্ডিয়ান টিমের একজন বিখ্যাত ক্রিকেটার ছিলেন এবং এলাকার মানুষের সঙ্গে উনি জনসংযোগ করলেন। এখানে আমার নিজের ওয়ার্ড এটা, আমি 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্লাস জেলার যুব সভাপতি। এই ওয়ার্ডের যত কর্মী সবাইকে নিয়ে আজকে মিটিং ডেকেছিলাম। প্রার্থীকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম। তিনি প্রার্থী বক্তব্য তুলে ধরলেন। তিনি তুলে ধরলেন যে ইন্ডিয়ান টিমে যিনি ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন, সেখানে সর্বধর্মের মানুষকে নিয়ে সঙ্গে নিয়ে একযোগে দেশের পতাকা উড়িয়েছিলেন। সেই বার্তাই দিলেন যে আমরা সর্বধর্মের মানুষকে একযোগে নিয়ে আমরা মানুষের উন্নয়ন করব। এই ধরনের বার্তা মানুষকে দিলেন এবং মানুষের সঙ্গে এক জনসংযোগে মিশতে চাইলেন এবং বক্তব্য তুলে ধরলেন।
কি আশা করছেন, কত ভোটে আপনার ওয়ার্ড থেকে লিড দেবে?
দেখুন, আমাদের ওয়ার্ড থেকে প্রচুর ভোটে লিড দেবো এবং আমরা পূর্ব বর্ধমান জেলা থেকেও এক বিশাল লিড কীর্তি আজাদ মহাশয়কে দেবো।
রাসবিহারী প্রার্থী হওয়ার পরেই প্রথমেই আপনার ওয়ার্ডে এর একটা বাড়তি পাওনা, আপনার কি বলবেন?
দেখুন, আমি প্রার্থী আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করার পরেই আমি তড়িঘড়ি এই প্রোগ্রামটা রাখি। আজকেই আমার ওয়ার্ডের 1000 কর্মীকে নিয়ে এই প্রোগ্রাম এবং ওনাকে আমন্ত্রণ জানাই। উনি প্রথম এই প্রোগ্রামে হাজির হয়েছে, আমরা খুবই আনন্দিত।
আপনি যুব সভাপতি, এই ভোটে আপনি যুবকদের কতটা কাছে টানবেন?
দেখুন, আমাদের পূর্ব বর্ধমানের যুব সংগঠন অত্যন্ত শক্তিশালী। আমরা 21 সালে 16টা বিধানসভায় জয়লাভ করেছিলাম। আমরা এই রেজাল্ট এই লোকসভাতেও করে দেখাবো, পঞ্চায়েতেও ভালো রেজাল্ট করেছি। এখানে বিরোধীদের কোনো অস্তিত্ব নেই এবং ভবিষ্যতেও থাকবে না।